যাদের কার্ড আছে ওরাই পাড়ে আসেন, আর যাদের কার্ড নেই পাড়ে চলে যান। ও দিদি, কালকে আসবেন 4টা 15, হ্যাঁ, 4টা 15-তে আসবেন কালকে, ঠিক আছে?
পবিত্র এই রমজান মাসে সকলকে জানাই আমাদের এই GOLDEN STAR GROUP NGO-র পক্ষ থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আমরা এই বিগত 5 বছর ধরে আমাদের এই কর্মসূচি আমরা জারি রেখেছি। প্রতি বছরেই আমরা আমাদের GOLDEN STAR GROUP NGO-র পক্ষ থেকে সকলের ভালোবাসা এবং সহযোগিতায় আমরা এলাকার দুস্থ ও গরিব মানুষদেরকে খাদ্য বিতরণ করে থাকি, চাল, ডাল, আলু ইত্যাদি থেকে শুরু করে। ঠিক আমরা দীর্ঘ 5 বছর ধরে আমাদের এই কর্মসূচিটা বজায় রেখেছি। আজকেও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই কর্মসূচি আমরা শুরু করেছি। এই খাদ্য বিতরণের কর্মসূচিটা আমরা পুরো রমজান মাসটা বজায় রাখব। কারণ আমরা দেখেছি যে রমজান মাসে গরিব মানুষেরা কাজ করতে গিয়ে হয়তো তাদের অসুবিধা হয়, সংসারে একটা মোটামুটি হয়তো টান পড়ে, সংসার চালাতে চালাতে গিয়ে একটা টান পড়ে এবং যারা হয়তো রাস্তায় ভিক্ষা করে রোজা অবস্থায় তাদের হয়তো পথ চলতে গিয়ে অনেক অসুবিধা হয়। আমরা অনেক কিছু ভাবনা চিন্তা করে আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছিলাম 2020 সালে। তো 2020 থেকে আমাদের এই কর্মসূচি একই রকম বজায় আছে। আজকে 2025, 25 পড়ে গেছে। আমাদের এই কর্মসূচি সকলের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতায় আমাদের এই কর্মসূচি দীর্ঘ 5 বছর ধরে চলছে এবং আগামীতেও চলবে। পরিশেষে বলি যে এই আমরা খাদ্য বিতরণের বা অর্থাৎ আমরা যে সোশ্যাল ওয়ার্কগুলো করি, যেগুলো আমরা সামাজিক কাজ করি, সেগুলো হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক ছবি, ভিডিও আমরা পোস্ট করে থাকি। তো সমাজে এক শ্রেণীর মানুষ এটাকে নিয়ে হয়তো অনেক মন্তব্য করে, তোমরা সাহায্য করছো, তোমরা দান করছো, তো তোমরা ভিডিও কেন আপলোড করছো বা ছবি কেন আপলোড করছো, হয়তো তোমরা লোককে দেখানোর জন্য এগুলো কাজ করছো। তো তাদের উদ্দেশ্য বলি, সম্মান জানিয়ে তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা এগুলো করি, এই সমাজসেবা কাজগুলো করি লোক দেখানোর জন্য না, আমরা এই কাজগুলো করি অন্তরের অন্তঃস্থল থেকে। আমরা মানুষকে ভালোবাসি, আমরা মানুষকে ভালোবাসি, সেই জন্য আমরা এই কাজগুলো করি। এবং যারা এই প্রশ্নটা করে, যাদের মধ্যে প্রশ্নটা আসে যে দান করার পর, সাহায্য করার পর যে ভিডিও পোস্ট এবং ছবি আপলোড ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কেন হয়, তাদের উদ্দেশ্যে আমি বলি যে আমাদের এই রমজান মাসে মিনিমাম প্রথম রোজা থেকে শেষ রোজা পর্যন্ত আমরা এই খাদ্য বিতরণের কর্মসূচি যদি আমরা বজায় রাখি, তাহলে আমাদের কিন্তু কয়েক লক্ষ টাকার ব্যবধান আছে। তো আমাদের এই সমস্ত আর্থিক সহযোগিতাটা কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই হয়। তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের সমস্ত প্রোগ্রামগুলো আমরা আপলোড করি এবং যারা আমাদেরকে ভালোবাসে তারা আমাদেরকে সহযোগিতা করে। এরকম সমাজে অনেক মানুষ আছে, অনেক হয়তো ভালো লোক আছে, হয়তো ওনার ইচ্ছে যে উনি সমাজের জন্য কিছু করবেন, গরিব মানুষের জন্য কিছু করবেন, হয়তো সময়ের জন্য সেটা কিছু, সময়ের ব্যবধানে হয়তো উনি মাঠে নেমে কাজটা করতে পারছেন না। তো এরকম অনেক লোক আছে যারা আমাদেরকে দিয়ে আমাদের সহযোগিতা করে, আমরা ওনার ভায়া হয়ে কিন্তু আমরা সমাজের কাজগুলো করে থাকি। তো এটুকু বলি যে বর্তমানে সোশ্যাল মিডিয়া যদি না করি তাহলে সোশ্যাল ওয়ার্ক করা আমাদের পক্ষে সম্ভব হবে না। আমরা রানাঘাটের যদি দেখি যে অস্মিকা নামের যে মেয়েটা একটা বড় অসুখ হয়েছে, তার ক্ষেত্রে 16 কোটি টাকার প্রয়োজন ছিল। তো আমরা কি দেখলাম যে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু টাকাটা অনেকটাই কালেকশন হয়েছে। তো সোশ্যাল মিডিয়াতে শুধু খারাপ দিক আছে না, ভালো দিকও আছে, যেভাবে সেটাকে ব্যবহার করবে। কেউ ভালোভাবে ব্যবহার করে, কেউ আবার খারাপভাবে এটাকে নেয়। তো আমরা সবসময় এটাকে ভালো দিক হিসাবে বেছে নিয়েছি। আমরা সবসময় ভাবি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের এই সোশ্যাল ওয়ার্ক করা সম্ভব। কারণ আমাদের যে GOLDEN STAR GROUP NGO-র যে সমস্ত সদস্য আছে, আমাদের ঘরের কেউ শিল্পপতি ঘরের আমরা কেউ ছেলে নয়, আমরাও সকলে মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমাদের খুব অগাধ টাকা পয়সা নেই। তো আমরা চেষ্টা করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই মানুষের কাছে পৌঁছানো, যারা মানুষকে সাহায্য করতে ভালোবাসে, যারা গরিব মানুষের পাশে থাকতে ভালোবাসে, তারা আমাদেরকে অনেক রকমভাবে সাপোর্ট করে, আমাদের ভালোবাসে। ওনাদের দ্বারাতেই কিন্তু আমরা পুরো এই বছরে বছর আমরা কিন্তু এই মানুষকে পরিষেবাগুলো দিয়ে থাকি। আশা করি যাদের মনে এই প্রশ্নটা ছিল যে আমরা কেন সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করি, ছবি আপলোড করি, তাদের কাছে আশা করি পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো আমাদের এই সোশ্যাল অ্যাক্টিভিটি, মানুষের জন্য যে কাজ, মানুষকে যে আমরা ভালোবাসি, এটা আমাদের অবিচল থাকবে। GOLDEN STAR GROUP শুধু আমাদের এই চাল ডাল খাদ্য বিতরণ না, আমরা রক্তদান, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষের পাশে থেকে লাইভ ডোনার ম্যানেজ করে দেওয়া। কেউ হয়তো রক্তের অভাবে যাতে কোনো মানুষের যাতে প্রাণ না হারায়, আমরা সেগুলো দিকে বেশি লক্ষ্য রাখি। তো আমাদের GOLDEN STAR GROUP NGO যেমন চাল ডাল খাদ্য বিতরণ করে, পাশাপাশি যতগুলো মানুষের হয়তো রক্তের প্রয়োজন পড়ে, আমাদেরকে যারাই বলেছে কেন, আমরা কখনো না করিনি। মানুষের যেখানে রক্তের প্রয়োজন পড়েছে আমরা ছুটে গিয়েছি। তাছাড়াও আমরা শীতকালে কম্বল বিতরণ করে থাকি, দুর্গাপূজায় আমরাও ড্রেস বিতরণ করে থাকি। তারপর সমাজে অনেকগুলো আমরা সোশ্যাল কাজ করে থাকি সকলের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই সোশ্যাল ওয়ার্ক একই রকমভাবে বজায় থাকবে।